এই এখন আপাতত এটা বন্ধ করেন না, ওই যে ওজনটা ম্যানেজার সাহেব এই ওজনটা একটু স্টপ রাইখা, এটা লিঙ্গারিং করতেছে কেন? কাজ দশ মিনিটের কাজ। এই দিবানি কাটা শিবানী ও নেপানি কই তুমি কইসলা রেইনকোটের কথা, কেমনে মনের মধ্যে রেইনকোটটা আইলো কেমনে তুমি? হ্যাঁ,
বৃষ্টির মধ্যে অনেক কষ্ট।
এখন আমার ভালো লাগতেছে খুব, যদিও আমি খাই নাই এখনো, আমার অনেক ক্ষুধা লাগছে, কিন্তু ভালো লাগতেছে এই কারণে যে গত সপ্তাহে তোমরা রেইনকোটের কথা আমারে কইসলাই, আমি এই সপ্তাহে তোমাদের সামনে রেইনকোট নিয়ে হাজির হয়েছি। আচ্ছা কত কতগুলো আনছি আমরা?
আমরা আড়াইশো দিছি এখানে।
আড়াইশো, আর ওইখানে দিয়াইছি দেড়শো মানে দুইশো দিয়াইছি কিসেতে, গিলানিতে।
গেলানি।
আমি বলছি যে একটাই কথা আমার, গাছ যেরকম চেহারা দেখলেই বোঝা যায় যত্ন হয়েছে কিনা, বোঝা যায়নি? আপনারা যে গাছ চা গাছ যত্ন হয় বলেই তো সুন্দর হয় নাকি? আমি আরো সাড়ে চার বছর এমপি আছি, যদি কোনো আল্লাহর যদি কোনো বা উপরওয়ালার যদি কোনো কি না থাকে, সাড়ে চার বছর পরে যখন আমি চলে যাব এমপি থেকে, তখন আমি দেখে যাইতে চাই গাছ যেভাবে যত্ন হইলে সুন্দর হয়, আমার চা বাগানের মানুষদের চেহারাও যেন যত্ন দেখলে বোঝা যায় যে যত্ন হয়েছে, আপনাদের চেহারা দেখলে যেন বোঝা যায় যে এটার মধ্যে যত্ন হয়েছে। আপনারা আমাকে এমনিতেই ঋণই করছেন অনেক বেশি। আমার সবচেয়ে ভালো লাগার জিনিসটা হচ্ছে গিয়ে যে এমপি হিসেবে কি দিলাম না দিলাম পরে, কিন্তু মাত্র চার মাসে এই পর্যন্ত চারবার এসে আপনাদের কাছে দাঁড়াইছি আমি এসে। আপনারা তো এখন অন্তত তো বলতে পারেন যে আমাদের এমপি কেটা, এমপি আসে তারে দুইটা কথা বলা যায়।
স্যার, আমরা চাইবো যে আপনি আমাদের পাশে থাকুন।
আমি আপনি যদি নাও চান তাও এখন আমি পাশে থাকবো, যদি বলেন যে না এখন আর পাশে থাকবো না, তাও হবে না, কারণ আমি তো তোমার দিকে না, আমি তো শপথ নিছি বিধাতার দিকে, যে বিধাতা তুমি আমারে সম্মানিত করছো, এদের ভোটের মাধ্যমে আশীর্বাদ করছো, এবং তোমার দিকে তাকাই তো আমি শপথ নিছি যে যতদিন এমপি আছি আমি আপনাদেরকে দেখে রাখবো, সুখে দুঃখে সবসময় আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো, এটাই আমি কথা দিছি।
না স্যার, আমরা চাইবো স্যার।
আড়াইশো দিছি এইবার, এখন এর ভিতরে অনেকে পাবে না, কারণ আড়াইশো তো না, তো আরো বেশি তো শ্রমিক, বিশেষ করে মহিলারা। আমি কথা দিছি চব্বিশটা চা বাগান, চব্বিশটা চা বাগানের একজন মহিলা শ্রমিকও আমার এই রেইনকোটের বাইরে থাকবে না, পর্যায়ক্রমে সবাইকে দেয়া হবে।
ধন্যবাদ স্যার।
এবং আরো কথা দিছি, তোমরা এখন অন্যান্য চা বাগানে আত্মীয় স্বজন আছে না নি তোমরা? ওই মৌলভীবাজার সিলেট আছে না? ফোন করে কইবা কি গো রেনকোট পাইছস নি? আমরা তো পাইছি। দেখবাই না এরা জ্বলতে জ্বলতে মরবো। কইবা যে আমের চারা পাইছস নি? আমরা তো পাইছি। এরপরে দেখো না ওই এলাকার নেতারে কিভাবে দৌড়ানি তোলা এরা।
এমপি এমপি মাইল লাগে যাইব।
হ্যাঁ, কইবা আরো একটা আছে, এখন যদি মেয়ে বিয়া দাও একটু বুঝা দিবাই, কইবা যে আরে ব্যারিস্টার সুমন আমার এমপি, অত পাতলা করে দিতাম না, ভালো করে ছেলে নিয়ে আসো। হ্যাঁ, মেয়ে আনতে গেলেও বিয়েতে আনতে গেলেও কইবা বুঝা আনবো, ভালো মেয়ে ছাড়া আনতাম না, ছেলেরে দিয়ে বিয়া করাইবাই। কারণ মনে রাখবাই আমি আছি, যার কেউ নাই তার আপাতত, যার মা নাই যার বাপ নাই, মনে রাখবা ব্যারিস্টার সুমন আছে। ব্যারিস্টার সুমন মাল বানাইতে আসে নাই, তোমাদেরকে সুখী করতে আইছে।
Thank you sir.
আমি তোমাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, সারা জীবন তোমাদের জন্য গোলামি করলেও আমার কম হয়। আমি এত কৃতজ্ঞ। আমি আমার মার কাছে যেভাবে কৃতজ্ঞ, আমার মা জন্ম দিছে আমার পেট থেকে, আর তোমাদের কাছে কৃতজ্ঞ, তোমরা আমার এমপি হিসাবে জন্ম দিছো। এই ঋণ পরিশোধ করার না, শুধু আশীর্বাদ করবে যে প্রতিটা দুঃসময়ে সুসময়ে যেন আমি তোমাদের পাশে থাকতে পারি। তোমাদের অনুষ্ঠান, আচার, তোমাদের মন্দির, তোমাদের রাস্তা, এই যে কালকে একদিনে গিলানির রাস্তাটা করে দিছে, ওই যে এই মন্দিরের মধ্যে যে ঢুকে যে রাস্তাটা দেখছো, গান ঘরের সামনে একদিনে রাস্তা করে দিছি। নিজাম চৌধুরীরে কইছি কইরা দাও, কইরা দিছি একদিনে। আজকে তোমরা আশ্চর্য হবা, চার দিনের মধ্যে সত্তর লাখ টাকার খালি রাস্তার কাজ চলতেছে চুনারুঘাটে আর মাধবপুরে মিলাইয়া। এর মানে হচ্ছে গিয়ে কাজ কি পরিমাণ হওয়া সম্ভব এটা আমি দেখাই দিতে চাই। তাহলে এর মানে কি আগে কি টাকা আইছে না? আগে কি নেতা ছিল না? না আগে কি এমপি ছিল না এলাকায়? আগে কি মন্ত্রী ছিল না এলাকায়? তাইলে ভাই, তাইলে রে ভাই কেন কেন রে ভাই মাসের পর মাস, কেন রে ভাই বছরের পর বছর আগুনে পুরাইলা, রোদে পুরাইলা আর বৃষ্টিতে ভিজাইলা?
আমরা তো দেখছি না টাকা বানাইতে
এইটা আর বেশি দিন না, তোমাদের ছেলে মেয়েরা প্রশ্ন তুলবে আর কিছুদিন, প্রশ্ন তুলে বলবে যে কেন আপনারা আমাদের ভোট নিয়ে আমাদেরকে এত নির্যাতন করলেন? জননেত্রী শেখ হাসিনা তো কোনোদিন শ্রমিক ভাই বোনের জন্য চাইলে সবই দেয়, কিন্তু আমাদের নেতারা মধ্যখানে আইসা খালি পাতলা মারে। এইবার বুঝতে শিখেন, এইবার বুঝতে শিখেন, পাতলা মারার দিন শেষ, নতুন বাংলাদেশ।
কে পাতলা মারার দিন শেষ,
এখন নতুন বাংলাদেশ।
কি নতুন বাংলাদেশ। কও আমার সাথে কও, পাতলা মারার দিন শেষ,
নতুন বাংলাদেশ।
পাতলা মারার দিন শেষ, দুর্নীতি করার দিন শেষ, নতুন বাংলাদেশ। শরীরে জোর নাই কেরে খাইছো না? আবার কও, দুর্নীতি করার দিন শেষ, একসাথে হইতেইব। দুর্নীতি করার দিন শেষ, আরো জোর হইতেইব। কও, দুর্নীতি করার দিন শেষ, পাতলা মারার দিন শেষ। এই তোমাদের সাউন্ড যত বেরোবে সারা বাংলাদেশ তত সচেতন হবে। তোমাদের যা লাগে আমি এখন ভবিষ্যতে চিন্তা করতেছি বুটের ব্যবস্থা করব। বুট বুঝো? গামবুট বুঝো? এই যে কাদায় কাদায় যে যাও, ছোট এক ধরনের জুতা আছে যেগুলাতে পায়ের মধ্যে আর কাদা মাটি এগুলা বা কোনো কিছুতে পা কাটবে না, জীবাণু লাগবে না। এইটার জন্য আমি চেষ্টা করতেছি বুটের ব্যবস্থা করব। কারণ হইল কি, আমার ইচ্ছা বাইরে থেকে যে পর্যটক আইব দেখার জন্য, দেউন্দি বাগানে ঢুকলে যেন মনে করে এটা কি মালয়েশিয়া আইছি নাকি, এটা কি বিদেশ আইছি নি। শ্রমিকদের কিন্তু দেখতে খুব ভালো দেখা যায়, কারণ একটু ভালো দেখাইলে কি খারাপ হয়? একটু শান্তি পাইলে কি তোমরা খারাপ হয়? আমি শান্তি দেওয়ার চেষ্টা করব। আমি ধন্যবাদ জানাচ্ছি ম্যানেজার সাহেবরে এই আয়োজন করার জন্য। নিজাম চৌধুরীর প্রতি কৃতজ্ঞতা রইল। আর ধীরে চাপে চাপে তোমরা সব পেয়ে যাবা। চারা গাছ কত দিছো? আম গাছ
এখানে আমরা আম গাছ দিছি পাঁচশো, পাঁচশো দিছি, এর আগেও দিছি পাঁচশো, এক হাজারের মতো।
পাঁচশো। হ্যাঁ,
কিছুদিন আগে যে আপনার চাল দিচ্ছি, তাই চালটাও দেওয়ার চেষ্টা করছি।
গাছগুলা চেষ্টা করবা দেউন্দি বাগানের সবাই যেন আম গাছটা পায়, এটা চেষ্টা করবা। যদি লাগে আনাইয়া সবগুলা গাছগুলা লাগাইছো যেগুলা দিছিলাম, যত্ন করনি না। যদি তোমরা এখানে যদি চারা না হয়, তোমরা এখানে যদি তোমরা চা বাগানের যারা আছো তারা তো গাছের চর্চাটা বুঝো ভালো। তোমাদের হাতে যদি কোনো চারা মরে তাহলে আমি কিন্তু বিষের বোতল নিয়ে এসে খাইয়া মরে যাবো এখানে। এটা কিন্তু করা যেত না, কারণ তোমরা গাছের চারার আম আমি প্রথমে খাইতে চাই।
আপনি কি করবেন?
হ্যাঁ কও,
বাদাম টিলার পুলটা একটু ঠিক করে দিলে ভালো হতো, বাচ্চা কাচ্চা স্কুলে আইতে পারে না।
কিতা বাদাম টিলা? কিতা
পুল পুল বাসের পুল যে আছে, বাচ্চা কাচ্চা
বাঁশের পুল ভাই, বাঁশের পুল, ঠিক তো?
বাদাম টিলা?
জি জি, বাদাম টিলা।
পারে না।
ও তাহলে এটা করে দিলাম। এটা তোমার কয়দিনের ভিতরে দরকার?
স্কুলে যায় বাচ্চারা, স্কুল খুলবো তিন তারিখ, তিন তারিখ স্কুল খুলবো ভাই।
হ্যাঁ,
এর আগে
তিন তারিখ স্কুল খুলবো।
তিন সাত চব্বিশ, তিন সাত চব্বিশ স্কুল খুলবো।
তাহলে স্কুল খোলার আগে দিলাই তো নি কইরা খুশি হইবানি? যাও, তিন তারিখের ভিতরে দিলাম। ঠিক আছে, তিন তারিখের ভিতরে এই ব্রিজ নিজাম চৌধুরী কইরা দিব, বুঝছো? আর নাইলে নিজাম চৌধুরী যদি কইরা না দেয় ওই রাস্তার মধ্যে ভালো দুনিয়া লিবা।
কইবা করলে না কেন? এমপি সাহেব কইছে না? হ্যাঁ, সুমন ভাই কইয়া গেছে না, আমি টাকা বরাদ্দ দিতেছি, এর ভিতরে ব্রিজ করে লেবে, ঠিক আছে? জায়গা গো দিদি, জায়গা। Thank you, thank you, thank you all, thank you.